কক্সবাজার পৌরসভার স্বাস্থ্য শাখার জন্য নির্ধারিত ভবন। এটা অনেক পুরানা একটা ভবন এবং এখানে আপনার মসজিদ আছে, গোসলখানার জায়গা আছে এবং একটা বিশাল বড় দিঘি আছে যেখানে আপনার মাছ ধরে, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনার পাশেই অনেক গাড়ি রাখার স্ট্যান্ড আছে, এই যে দেখেন, বলতে গেলে এটা সিএনজি স্ট্যান্ড। আজকে আমরা দেখব যেখানে কক্সবাজারের আপনার মাছ ধরে যে দিঘিতে সবাই, ওই দিঘিটা আসলে চারপাশগুলো কেমন। এটাই হলো সেই দিঘি, যে দিঘিতে আপনার মানে মাছ ধরার একটা প্রতিযোগিতা হয় যে কে কোন ধরনের মাছ ধরতে পারে বা কে কত বড় মাছ ধরতে পারে। এখানে অনেক মাছ আছে এবং অনেক বড় বড় মাছ আছে এখানে। এবং এটাকে আপনার বলা হয় কক্সবাজার পৌরসভার দিঘি। এই যে দেখেন জায়গাগুলো হচ্ছে আপনার যারা অবসর সময় কাটাতে আসে এখানে এসে বসে থাকতে পারবেন, এখানে এসে আড্ডা দিতে পারবেন এবং জায়গাটা অনেক সুন্দর আছে। চলুন আর একটু দেখি। এখানে ওপরে একটা মসজিদ আছে, এই মসজিদের অজুখানা দেখেন কত সুন্দর। মানে আপনার এখানে কোনো ট্যাপের পানি নাই, এগুলো হচ্ছে আপনার পুকুরের পানি। পুকুরের পানি উঠে এবং এটা যে পানিটা ব্যবহার হয় ওই পানিটা আবার পুকুরেই চলে যায়। এই যে দেখেন। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে দিঘি। দিঘির এই পাশের দিক দিয়ে দেখেন রাস্তা করা আছে, মানে এখানে হচ্ছে আপনার সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে এবং এটা খুব সুন্দর একটা রাস্তা। এবং আপনারা দেখেন যে এই যে দিঘির পাশেই ছোট ছোট মাছ ধরার জন্য আপনার তাক করা আছে। দেখেন এই যে মাছ ধরার জন্য তাক করা আছে, এখানে মাছ ধরার প্রতিযোগিতা হয় এবং যে সব থেকে বড় মাছ পায় তার জন্য পুরস্কার দেওয়া হয় এখানে। আমার কাছে খুব ভালোই লাগে। এই যে দেখেন দিঘির এই পুকুর পাড়ে আপনার যে বড়ইর গাছটা আছে, এই বড়ইর গাছটা কিন্তু অনেক বড়ই হয় ভাই। আমি মাঝে মধ্যে আপনার খাই, যখন বড়ই হয় তখন আইসা খাই। এবং ও যে দেখেন পুকুর পাড়ের দিঘি, আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা অনেক নাম করা দিঘি, বুঝছেন। আগে তো দেখালাম যে হচ্ছে আপনার এত থেকে অজুখানার ওদিক থেকে, এবার দেখাচ্ছি আপনার একদম সিঁড়ির একদম এই পাশ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, আর এখানে হচ্ছে আপনার বসার থুক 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 জায়গা আছে, মানে এখানে বসার জন্য থুক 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 জায়গা করে রাখছে। মানুষ এসে আড্ডা মারতে পারে, বসতে পারে। এখানে আপনার বিকালবেলাতে প্রচুর পরিমাণে মানুষ হয়, এখানে পা ফালানোরও জায়গা হয় না। এই যে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে আপনার মেন রোড, এবং এই মেন রোড দিয়েই দেখেন আপনার এই ছোট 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 বসার জায়গা আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আসলে অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি সরাসরি আইসা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো সবাইকে সরাসরি আইসা দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.